সকালে উঠে আর কোনো ভিডিও বানানো হয়নি, কারণ অনেক ব্যস্ত এই কয়েকদিন ছিলাম। আর আমিও এখন না বিয়ের পরেই মানে ভিডিওগুলো এডিট করতে বসেছি, আর এগুলো না সব ভিডিওর আগের। এত ব্যস্ততার মধ্যে এডিট করার টাইম পাইনি। আর এই দেখো বহরমপুর চলে গেছিলাম, বাড়ি থেকে কোনো কিছু খেয়ে যায়নি, আর আমার প্রচন্ড খিদে লেগে গেছিলো। আর চা বানাই, ওই কাকুটা বললো যে আজকে পাতা চা নাই, আর আমি দুধ চা খাই না, সেই জন্য আমি মিষ্টি খেয়ে নিয়েছিলাম। চায়ের সঙ্গে বিস্কুট খেলেও আমার চলে যেত। দেন খাওয়া দাওয়া ওই মিষ্টিটা খেয়ে আবার চলে গেলাম ভিডিও বানাতে বানাতে আমার ভাইপোর স্কুলে। এখানে আমি দরজাটা লাগিয়ে চলে গেছিলাম ওপরে। আর ওপরে কি বলবো, প্রচন্ড পরিমাণে আমি টায়ার্ড ছিলাম কয়েকদিন ধরে, আমার এত ঘুম আসছিল, আমি কি করবো আমি কিছুই ভেবে পাচ্ছিলাম না। এইভাবে না নিজের হাতটাকেই আমি ভিডিও বানাচ্ছিলাম। তার আগে একটা রিলস দেখেছিলাম। আর এই দেখো বাড়ি যাওয়া <laughs> মানে বাড়ি যাচ্ছি, আমার ফেসটা দেখো এত খুশি খুশি লাগছিল, কারণ আমার প্রচন্ড পরিমাণে ঘুম আসছিল, সেই জন্য আমি কতক্ষণে বাড়ি যাব। তাও আমাদের কিন্তু এখানেই যাওয়ার কথা ছিল না, এরপরে বিশাল, তারপরে হচ্ছে কি আবার শপিং করার জন্য যাওয়ার ছিল। এই করতে করতে না একদম সন্ধ্যা হয়ে গেছিলো বাড়ি আসতে আসতে। আমার বাড়ি মানে বাইরে এসে একটু এনার্জিও পেলাম, কারণ ওখানে একদমই বোরিং লাগছিল, মানে কি বলবো একদমই চুপচাপ ছিলাম, কারণ যাদের সঙ্গে কথা বলি তারা সেদিন আসেনি। গল্প যদি জমে না ওঠে তাহলে কিন্তু একটুও ভালো লাগে না। এই দেখো ভিডিও বানাতে বানাতে আমি চল মানে হাঁটছিলাম, আর এইখানে টোটোতেও চলে গেছিলাম, কারণ যাবো হচ্ছে বিশাল। আর এখন আমি ভিডিও বানাচ্ছি, এখন আমার সঙ্গে হচ্ছে আছে হচ্ছে আয়ান, আর ওকে কিন্তু আমি মানে একটা ফ্রুটির টোপ দিয়েছি, সেই জন্য চুপচাপ আছে। আর বিশাল যাবো আর আমি কি কাপ না সেটা হতেই পারে না। আর এই টাইলগুলো কালারটা এত আমার পরিমাণে ভালো লাগে কি বলবো, যে না ওটাই দেখি। বাট এই কাপের শেপটা আমার খুব একটা ভালো লাগে না, যেটা আমি নিয়েছি ওটা আমার অনেক কিউট লাগে। হ্যাঁ আমার কাপ কিউট লাগে। আর এই দেখো এটা আমি নিয়েও নিয়েছি। আমার কিন্তু কাপ কেনার কোনোই মানে প্ল্যান করে যায়নি, বাট গিয়ে আমার এটা ভালো লেগেছে তো আমি নিয়ে নিয়েছি। আর এখানে আবার চলে গেলাম। আমি খুব একটা বিশাল থেকে কিছু কেনাকাটা করিনি, এক দুটো জিনিস কেনাকাটা করেছিলাম, বাট এগুলো ভিডিওতে নেওয়া হয়নি, কারণ ওই যে বললাম আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম। তো এখানে আমি মনমোহিনী গেছিলাম, বাট ওখানে আমার কালেকশন কি বলবো ওরা খুব কম দেখায় এখন যারা কর্মচারী আছে। তো তারপরে সুনিতা চলে গেছিলাম, তারপর ওখান থেকে চলে এসেছিলাম হচ্ছে বাড়ি। আর সুনিতার কথা আমি বলে দিই, ওরা কিন্তু রেঞ্জের মধ্যে অনেকগুলো জিনিস মানে দেখায়, অন্তত কর্মচারীরা মানে আলসেমি করে না। আর তারপরে আয়ান আর আমি চলে গেছিলাম আইবুড়ো ভাত খেতে। আমার দাদা দাদার আইবুড়ো ভাত, বাট আমরাও না খাওয়া হিসেবে চলে গেছিলাম, কারণ আমাদেরও নিমন্ত্রণ ছিল।
আর এখানে আয়ান আর আমি খাচ্ছিলাম, আর খেয়ে খাচ্ছিলাম তখন না মাগরিবের আজান দিচ্ছিল। ভাবতেই পারো কতটা দেরি হয়ে গেছিলো আমাদের। আর আসার পরে এই হ্যাঁ আমি বলছি, আর আসার পরে কিন্তু এই দেখো আমি ওপেন করছিলাম হচ্ছে আমার এটা বিয়েতে আমি আমার শাড়ির সঙ্গে পরবো ওই যে নেকলেসটা, ওটাই অর্ডার করেছিলাম। আর এই কোম্পানির নেকলেসটা না আমি আরেকবারও অর্ডার করেছিলাম। এত সুন্দর ওদের মানে ফিনিশিং থাকে, আবার কালারটাও না কোনো মানে ড্যামেজ হয় না। আমি প্রায় চার বছর আগে কিনেছি আর কালার সেম টু সেম আছে, খুব অল্পই পরে, বাট যেটুকুই পরিস তাতেও না কালারটা খারাপ হয়নি। তো আমি সেম কম মানে সেম মদারি থেকে নিয়েছি কালেকশন থেকে, কারণ কোয়ালিটিটা আমার ভালো মানে যা ছিল। আর একটা নিয়ে আবার কথা ছিল, বাট ওইটা আউট অফ স্টক হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি এটা নিয়েছিলাম। আর এটাও কিন্তু পরে বেশ ভালো লাগছিল, আমার তো বেশ ভালো লেগেছে। আর আমার ভালো লাগলে কেউ যদি খারাপ বলে আমি কোনো মাইন্ড করি না, আর ওটা মাথায়ও ঢোকাই না। মানে আমি যেটা পড়ছি আমার ভালো লাগা চাই, কে কি বললো সেটা জানার নেই। আর এখানে এই দেখো, আর এটা না খুব কম রেঞ্জের মধ্যে আমি পেয়েছিলাম, অফার প্রাইস মেবি দুশো কত, মানে থ্রি হান্ড্রেড এর মধ্যেই হয়ে গেছিলো। তো এটার জন্য আমার খুব ভালো লেগেছে। আর যেটা আমি আগে পছন্দ করেছিলাম ওটা ফাইভ হান্ড্রেড এর মধ্যে ছিল।